হ্যালো ফ্যামিলি, কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি কোনো ব্লগ শেয়ার করছি না, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কি শেয়ার করব। প্রেগনেন্সির পর থেকে অনেক বড় একটা সমস্যা ছিল আমার, মানে প্রচুর চুল উঠত ভীষণ পরিমাণে। আর এই চুল ওঠা বন্ধ করার জন্য বারবার ছেলে চলে আসছে মাঝখানে, ওই কথা বলবে। তো প্রেগনেন্সির পর একটা বড়ই প্রবলেম ছিল যে আমার প্রচুর চুল উঠত। চুল ওঠা বন্ধ করতে আমি কী তেল সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। তো আমি রান্নাঘরে চলে আসলাম, আর শাশুড়ি মা এই তেলটা বানাচ্ছে এখন। আর এই যে এখানে জবা ফুল আছে পনেরোটা, জবা ফুলের পাতা রয়েছে দশটা মতন, কারি পাতা দেওয়া হয়েছে এক মুঠ, ছোট ছোট পাতা ছিল এক মুঠি দেওয়া হয়েছে। আর পেঁয়াজ দেওয়া হয়েছে এখানে তিনটে। আর এই প্যারাশুটের এই তেলটাই ব্যবহার করা হয়েছে, এই তেলটা কিন্তু খুব ভালো। তো যেহেতু এই এক বোতল তেল পুরোটাই দেওয়া হবে সেই জন্য একটু বেশি করেই সব কিছু পরিমাণে নেওয়া হয়েছে। তো আপনারা যে যতটা তেল বানাতে চান সেরকম আন্দাজে এগুলো ঠিকঠাক নিয়ে নেবেন। আর এই যে মেথি দেওয়া হলো, মেথিটাও দেওয়া হয়েছে একটু বেশি পরিমাণে, আর কালো জিরাও দেওয়া হলো বেশি পরিমাণে। কড়াইতে সমস্ত কিছুই দিয়ে দেওয়া হবে, মানে জবা ফুল, কারি পাতা, জবা ফুলের পাতা সব কিছু দিয়ে তেল দিয়ে তার উপরে মেথি দিয়ে দেওয়া হলো আর কালো জিরা দিয়ে দেওয়া হলো। এগুলো একবারেই দিয়ে পুরো সিম করে রেখে দিতে হবে, এটা আস্তে আস্তে হবে। তো এই যে আস্তে আস্তে হচ্ছে, পেঁয়াজগুলো দেখছেন যে ব্রাউন কালার চলে এসছে, আর জবা ফুলগুলোরও কালার চেঞ্জ হচ্ছে। তো এরকমভাবে কিন্তু সিম আঁচে রেখে দিতে হবে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে। তো অনেকক্ষণ পর্যন্ত এরম হওয়ার পর এই যে লাস্টে এরকম কালার এসেছে সব কিছুর। তো হয়ে গেছে তেলটা বানানো। আর তেলটা এই যে এইভাবে ছেঁকে নেওয়া হচ্ছে। আর তেলটা যে সত্যি এত ভালো, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে মেখে দেখুন, তারপরে আমাকেই কমেন্টস করে বলবেন যে হ্যাঁ সত্যি দারুণ একটা তেলের কথা আপনি বলেছেন। অনেক সময় দেখা যায় যে চুলের আগা ফেটে ফেটে যাচ্ছে বা প্রচণ্ড চুল উঠে যাচ্ছে। নতুন চুল গজাতে, চুল স্মুথ করতে এই তেলটা খুবই উপকারী। তো দেখুন, আমার চুলটাও আগে এরকম আগা ফেটে ফেটে যাচ্ছিল আর চুল অনেক উঠে যাচ্ছিল। এই তেলটা দেওয়ার পর থেকে আমার চুলের গ্রোথও ভালো হয়েছে আর চুল উঠছেও না।